প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি তোমাদের ক্লাস সিক্সের বাংলার ফার্স্ট ইউনিট টেস্টের শংকর সেনাপতি এই গল্পটির সংক্ষেপে আলোচনা করব এবং এর অনুশীলনীর প্রশ্নোত্তর তোমাদের সামনে হাজির করব। তাহলে তোমরা দেখে নাও, শংকর সেনাপতি গল্পটি খুবই মজাদার একটি গল্প, শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা। শংকর সেনাপতি গল্পের সম্পূর্ণ বিষয়বস্তুটি খুব সহজে ছোট করে আমি এখানে তোমাদের কাছে আলোচনা করছি। দেখো, আকন্দবাড়ি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র শঙ্কর, সে কিছুটা আপন ভোলা প্রকৃতির। তার স্বপ্নের কথা বলতে গিয়ে ক্লাসে সে সবার হাসির পাত্র হয়। তার কল্পনায় আন্দিজ পর্বতমালার দৌড়বাজ পাখি এমু উড়ে এসে বসে ঘোলপুকুরের বড় দিঘির পাড়ে সবেদা গাছের ডালে। স্বপ্নে তার কাছে ধরা দেয় নীল রঙের বাতাস, খয়েরি রঙের ঘরবাড়ি। সেখানে কোনো ব্যথা নেই, আছে শুধু হাড়ি চাচা, তিতির আর পানকৌড়ি। মাস্টারমশাই বিভীষণ দাস তার এই কল্পনাপ্রবণ ছেলের মনের কথা অনুভব করতে পারেন। তিনি বলেন, এই খোলামেলা পৃথিবী সবচেয়ে বড় বই, তাকে চোখ ভরে দেখাই সবচেয়ে বড় পড়াশুনো। এইখানেই সম্পূর্ণ গল্পটি তোমরা বুঝতেই পারছো। একটি ছাত্র যার বয়স তোমাদের মতনই, তার কল্পনাপ্রবণ ভাবুক মনের একটা পরিচয় আমরা এখানে পাই। সেখানে মাস্টারমশাই তাকে কিভাবে পড়াচ্ছেন এবং কি বলছেন শেষমেশ, সেটা কিন্তু আমরা এখানে বুঝতে পারি যে এই খোলামেলা পৃথিবী হলো সবচেয়ে বড় বই। এখান থেকেই কিন্তু আমরা অনেক কিছু শিখতে পারি। তোমরা গল্পটা খুব ভালো করে লাইন ধরে পড়বে, তাহলে শর্ট কোয়েশ্চেনের আনসারগুলো তোমরা নিজেরাই করতে পারবে। অনুশীলনীর অনেক প্রশ্ন তোমরা নিজেরাই পারবে, তবু আমি তোমাদের সাহায্যের জন্য, সুবিধার জন্য উত্তরগুলো আলোচনা করছি। প্রথমে শ্যামল গঙ্গোপাধ্যায়ের লেখা দুটি বইয়ের নাম লেখো। লেখক পরিচিতি অংশ পড়লেই সেখান থেকে তোমরা পেয়ে যাবে ভাস্কো ডাগামার ভাইপো এবং কুবেরের বিষয়াশয়। তিনি কোন বইয়ের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন? শাহজাদা দারাশুকো উপন্যাসের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। এরপর গল্প থেকে রয়েছে এক নম্বরের প্রশ্ন, আকন্দবাড়ি স্কুলের ছাত্রছাত্রীরা কোন কোন জায়গা থেকে পড়তে আসে? আকন্দবাড়ি স্কুলের ছাত্রছাত্রীরা ভেটুরিয়া, সাইবাড়ি, ঘোলপুকুর আর আকন্দবাড়ি থেকে পড়তে আসে। স্কুলের জানলা থেকে কি কি দেখা যায়? স্কুলের জানলা থেকে দিয়ে দেখা যায় আকাশের মেঘ, দেখা যায় পাখি উড়ছে। শঙ্কর কিসের স্বপ্ন দেখে? শঙ্কর স্বপ্ন দেখে শঙ্খচিলের মতো ঘোলপুকুরে গাব গাছের উঁচু ডাল থেকে ঝাঁপ দিচ্ছে বড় দিঘিতে। সোজা জলে না পড়ে সে ভাসছে শঙ্খচিলের মতোই, ডানার বদলে দু হাতে বাতাস কাটছে সে।
শঙ্করের স্বপ্নে বাতাসের রং কি? শঙ্করের স্বপ্নে বাতাসের রং নীলচে। এমু ছাড়া উড়তে পারে না, শুধু দৌড়তে পারে, এমন একটি পাখির নাম কি? উট পাখি। গল্প থেকে একই অর্থযুক্ত শব্দ খুঁজে নিয়ে লেখো। যেমন বিদ্যালয়, স্কুল, অনিল, বাতাস, জগৎ, পৃথিবী, একাগ্রচিত্ত, একমনা, পাখা, ডানা, রোপণ করা, রোয়া। এরপর বিপরীতার্থক শব্দ লিখে তা দিয়ে বাক্য রচনা। বাক্যগুলো তোমরা নিজেদের মনের মতন করে লিখতে পারো। ভিজে, শুকনো, আমি একটা এক্সাম্পল দিচ্ছি, বাতাসে শুকনো পাতা ঝরে পড়ার শব্দ শোনা যাচ্ছে। রাত, দিন, সেরকমভাবে তোমরাও দিন এই শব্দটি দিয়ে বাক্য রচনা করবে। বাইরে, ভিতরে, গাঢ়, হালকা। নেক্সট বিশ্বাস, অবিশ্বাস। এরপরে রয়েছে সন্ধি বিচ্ছেদ করো। বঙ্গোপসাগর, বঙ্গযুক্ত উপসাগর, তন্ময় তৎযুক্ত ময়, সাবধান সুযুক্ত অবধান, ত্রিশেক ত্রিশযুক্ত এক, পঞ্চানন পঞ্চযুক্ত আনন। এরপরে যেটা রয়েছে বিশেষ্য এবং বিশেষণ, কোনটা বিশেষ্য কোনটা বিশেষণ খুঁজে নিয়ে সাজাও, তারপর সেগুলোর অপর রূপটি লিখতে হবে। প্রকৃতি বিশেষ্য, প্রাকৃতিক বিশেষণ, এইভাবে করেছি। ব্যথা ব্যথিত, মাটি মেটে, বিশ্বাস বিশ্বাসী বা বিশ্বস্তও লিখতে পারো, মাঠ মেঠো, শব্দ শাব্দিক, জল জলীয়। সাতের প্রশ্ন কি? সমোচ্চারিত ভিন্নার্থক শব্দ। উচ্চারণ একই হবে কিন্তু অর্থ আলাদা হবে। যেমন ভাষা, ভয়াকার মূর্ধন্যষয় আকার, ভাষা মানে যার দ্বারা কথা বলা হয় বা যোগাযোগের মাধ্যম। বাংলা ভাষা আমাদের মাতৃভাষা। আর ভয়াকার দন্তস্ব আকার ভাষা মানে ভেসে থাকা, আমি একটানা তিরিশ মিনিট জলে ভেসে থাকতে পারি। এরপরে রয়েছে পড়ে, প ডয়শূন্যরেখার পড়ে মানে পড়াশুনো করে, সে খুব ভালো পড়াশুনো করে। আর প বয়শূন্যরেখার পরে মানে পরিধান করে, সে বিয়ে বাড়ি যাবে বলে ভালো পোশাক পরে এসেছে। নেক্সট শঙ্কর, তালবস্য অনুসার ক র শঙ্কর মানে শিব, আর দন্তস্ব অনুসার ক র শঙ্কর মানে মিশ্র। মাথা মস্তক, মাতা মা। বাঁশ হচ্ছে কি এক জাতীয় গাছ, আর বাস হচ্ছে বসবাস। এরপরে যেটা রয়েছে গল্পে বেশ কিছু পাখি ও গাছের নাম আছে, সেগুলোর তালিকা তৈরি করতে হবে এবং তোমার জানা আরও কিছু পাখি আর গাছের নাম এবং তাদের বৈশিষ্ট্য লিখে নিজের ছকটি পূরণ করতে হবে। এইগুলো তোমরা নিজেরাই করতে পারবে। পাখির নাম, আকার, রং, ঠোঁট, লেজ, পা, ঝুঁটি, এগুলো কীরকম কী হবে সেই বৈশিষ্ট্যগুলো তোমাদেরকে লিখতে হবে। যেমন ধরো কাক, তোমরা সবাই দেখেছো, তাহলে কাকের আকার কি মাঝারি, রং কালো, এরপরে আরও যেটা রয়েছে কি যে ঠোঁট কি শক্ত, তারপর লেজ বড়, পা মাঝারি, ঝুঁটি নেই। এইভাবে তোমরা পাখিগুলো লিখবে এবং পাখিদের বৈশিষ্ট্যগুলো লিখবে। আর গাছের নামও, গাছের কি যেমন আকার কি জাতীয়, পাতাগুলো কেমন, ফুল ফল কোথায় দেখেছো ইত্যাদি। যেমন সবেদা মোটামুটি বড় বৃক্ষ, লম্বা, সরু, সাদা, গোলাকার, বাগানে মানে বাগানে তুমি দেখেছো হয়তো ফলগুলো গোলাকার হয়, ঠিক আছে, এইভাবে। এরপরে যেটা রয়েছে নয় দাগে কতগুলো উপসর্গ দেওয়া হলো, গল্প থেকে উপযুক্ত শব্দ খুঁজে নিয়ে এই উপসর্গগুলি যুক্ত করে কয়েকটি নতুন শব্দ তৈরি করতে হবে। উপসর্গ সকলেই জানো শব্দের প্রথমেই বসে এবং শব্দের সঙ্গে জুড়ে বসে। কখনো কখনো শব্দের অর্থ পাল্টে দেয়, আবার কখনো কখনো একই থাকে। যেমন জ্ঞান, এর সঙ্গে বি উপসর্গ যোগ করলে হয় বিজ্ঞান। প্রতাপ, প্রতাপ, খাদের সঙ্গে নি উপসর্গ যোগ করলে হয় নিখাদ। দিন, সুদিন, কার, আকার। দশে যেটা রয়েছে দেখো, বাক্যগুলো থেকে সংখ্যাবাচক শব্দ খুঁজে বার করো। সংখ্যাবাচক শব্দ সংখ্যা বোঝাবে। পাঁচ সাত মাইলের ভেতর বঙ্গোপসাগর, তাহলে এখানে সংখ্যাবাচক শব্দ কোনটা? পাঁচ সাত। নেক্সট, জনা ত্রিশেক ছেলে মেয়ে বসে, সংখ্যাবাচক শব্দ জনা ত্রিশেক। সেদিকে তাকিয়ে একটি ছেলে আনমনা হয়ে পড়েছিল। একটি, এক একদিন রাতে স্বপ্নের ভেতর সেও অমন ভেসে পড়ে এক একদিন। এরপর অনুসর্গ যেটা শব্দের পরে বসে এবং কি কি বিভক্তি যুক্ত হয়েছে সেটাও দেখাতে বলেছে। যেমন একটা বলে দিই, বিভক্তি শব্দের সঙ্গে যুক্ত হয় এবং পরে বসে, শব্দের সঙ্গে জুড়ে বসে। বাতাসের বাতাসযুক্ত এর, এর হচ্ছে বিভক্তি। ভেতর হচ্ছে অনুসর্গ, শব্দের পরে বসে কিন্তু আলাদাভাবে বসে। মাটির মেঝে, মাটির এখানে র বিভক্তি, ঠিক আছে, এইভাবে সেই সেই জানলা দিয়ে মেঘ দেখা যায় আকাশের। এখানে দেখো প্রত্যেকটা শব্দের বিশ্লেষণ করা আছে, কোনটা বিভক্তি কোনটা অনুসর্গ। যেমন সে তার স্বপ্নের কথা আর কাউকে কখনো বলবে না, এখানে রয়েছে স্বপ্নের, স্বপ্ন আর এর বিভক্তি, এইভাবে রয়েছে। এরপরে যেটা রয়েছে উদ্দেশ্য বিধেয়। জানি তোমরা তোমরা জানো যে বাক্যের যার সম্পর্কে বলা হয় সে হচ্ছে উদ্দেশ্য এবং বাকি অংশটা হচ্ছে বিধেয়। তাহলে আকন্দবাড়ি স্কুলের ক্লাস ফাইভে বিভীষণ দাস, এটা হচ্ছে উদ্দেশ্য, বাকি হচ্ছে এমু পাখির কথা বলেছিলেন, এটা হচ্ছে বিধেয়। এইভাবে ভাগ করে দেওয়া আছে, তোমরা দেখো। তন্ময় হয়ে শুনছিল শঙ্কর, এখানে শঙ্কর হচ্ছে উদ্দেশ্য আর বাকিটা হচ্ছে বিধেয়। এইভাবে রয়েছে। পরের প্রশ্নের উত্তরগুলোও করে দেওয়া আছে এখানে। জটিল যৌগিক কোন বাক্য কোনটা সেটা তোমাদের লিখতে হবে।
বাক্যের শ্রেণীবিভাগ নিয়ে আমি আরেকটি ভিডিও তোমাদের কাছে নিয়ে আসব, তোমরা সেখানে সম্পূর্ণ ডিটেলটা পেয়ে যাবে। এখানে আমি তোমাদের অনুশীলনীর আরও টেক্সচুয়াল যে প্রশ্নগুলো আছে তার উত্তরগুলো আমি বলছি। যেমন পাগলা বাতাসে তার ঢেউয়ের গুঁড়ো সবসময় উড়ে আসছে। এখানে বাতাসকে পাগলা বলা হলো কেন? কারণ আকন্দবাড়ি গ্রামটি সমুদ্র থেকে বেশি দূরে অবস্থিত নয়, তাই বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি। এখানে বাতাস জোরে বয় এবং এলোমেলোভাবে বয়, তাই বাতাসকে পাগলা বলা হয়েছে। নেক্সট, বিভীষণ দাস এমু পাখির কথা বলেছিলেন। গল্পের বিভীষণ দাসের পরিচয় দাও। এমু পাখি ছাড়া গল্পে আর কোন পাখির প্রসঙ্গ এসেছে? গল্পের বিভীষণ দাস আকন্দবাড়ি স্কুলের প্রকৃতি বিজ্ঞানের শিক্ষক। তিনি কড়া মাস্টারমশাই হিসেবে পরিচিত, কিন্তু তার কোমল মনেরও পরিচয় পাওয়া যায়। তাই শঙ্করের এমু পাখি দেখা এবং সেই পাখির বর্ণনা শুনে তিনি বিরক্ত হলেও তিনি পাখি দেখার পদ্ধতি বলে দিয়েছেন। চোখ খোলা রেখে পৃথিবীর পাখি, গাছপালা, মেঘ, আলো দেখার কথা বলেছেন। গল্পে এমু পাখি ছাড়া বাজ পাখি, শঙ্খচিল, তিতির, পানকৌড়ি, হাড়িচাচা, মাছরাঙা, ডৌখোল ইত্যাদি পাখির প্রসঙ্গ এসেছে। তিন নম্বরের প্রশ্ন, শঙ্কর বুঝলো কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে। কে এই শঙ্কর? তার স্বভাবের প্রকৃতি কেমন? তার যে কোথাও একটা বড় ভুল হয়ে যাচ্ছে এটা সে কিভাবে বুঝতে পারলো? অভিমন্যু সেনাপতির ছেলে শংকর সেনাপতি আকন্দবাড়ি স্কুলের পঞ্চম শ্রেণীর ছাত্র। শঙ্কর কেমন? না সে খুব আনমনা, কল্পনাপ্রবণ, স্বপ্ন দেখতে ভালোবাসে, সে অদ্ভুত অদ্ভুত স্বপ্ন দেখে, প্রকৃতি ভালোবাসে, গাছে গাছে ঘুরে বেড়ায় আর সরল প্রকৃতির ছেলে। শঙ্কর এমু পাখির স্বপ্নে দেখে বলেছে যে মাস্টারমশাইয়ের আরও কিছু প্রশ্নের উত্তর দিতে গিয়ে যখন দেখলো ক্লাসের অন্যান্য ছাত্রছাত্রীরা হাসছে, মাস্টারমশাইয়ের গলায়ও ঠাট্টার সুর, তখন সে বুঝতে পারলো যে তার কোথাও একটা মস্ত বড় ভুল হয়ে যাচ্ছে। এরপর ষোলোর চারে এমু পাখির যে বর্ণনা শঙ্কর দিয়েছিল তার সঙ্গে পাখিটির মিল বা অমিল কি, এটা তোমরা দেখে নাও, এখানে ছোট্ট করে সুন্দরভাবে সাজিয়ে লেখা আছে। তারপর পাঁচে, এটা কি পঞ্চানন অপেরা পেয়েছো? অপেরা বলতে কি বোঝো? অপেরার প্রসঙ্গ কেন এসেছে? অপেরা বলতে যাত্রাপালাকে বোঝানো হয়। যাত্রাপালায় বাস্তবের চেয়ে কল্পনার প্রাধান্য থাকে। শঙ্কর এমু পাখি সম্পর্কে যে বিবরণ শঙ্কর এমু পাখি সম্পর্কে যে বিবরণ দিয়েছে তা শঙ্করের কল্পনা বা স্বপ্ন, এই প্রসঙ্গে অপেরার কথা এসেছে। ছয়ের প্রশ্ন দেখো, বলো বলতেই হবে, কাকে এই কথা বলা হলো? উদ্দিষ্ট ব্যক্তিকে কোন কথা বলতে হবে বলে দাবি জানানো হয়েছে। এরপর দেখো সাতের প্রশ্ন, গল্প অনুসরণে আকন্দবাড়ি স্কুলের প্রকৃতি বিজ্ঞান ক্লাসে অদ্ভুত পরিস্থিতির সৃষ্টি হয়েছিল, তা নিজের ভাষায় লেখো। নিজের ভাষায় ছোট্ট করে লেখা আছে তোমাদের যাতে বুঝতে সুবিধা হয়। আটের প্রশ্ন, স্বপ্নে সে অনেক কিছু জানতে পেরেছে, কার স্বপ্ন দেখার কথা বলা হয়েছে, স্বপ্ন দেখে সে কী জেনেছে? এখানে শঙ্করের স্বপ্ন দেখার কথা বলা হয়েছে, সে জেনেছে যে এমু পাখি সম্পর্কে অনেক কিছু। স্বপ্নে বাতাসের রং নীল, বাড়ি ঘরদোর খয়েরি রঙের। এছাড়া স্বপ্নে ধাক্কা কিংবা গুঁতো খেলে কোনো ব্যথা লাগে না, তাই ঘোলপুকুরে বড় দিঘিতে ডুব দেওয়ার সময় দিঘিতে পোতা বাঁশে গা ঘষে গেলেও তার গায়ে ব্যথা লাগেনি। এরপর নয়ের প্রশ্ন, পাখি দেখার জন্য যখন মাঠে বা বাগানে ঘুরবে তখন কিভাবে চলতে হবে?
তখন শিক্ষকের উপদেশ অনুযায়ী পা টিপে টিপে চলতে হবে যাতে একটু শব্দ না হয়, তাহলে পাখি উড়ে যাবে। এছাড়া জামা কাপড়ের রং শুকনো পাতার রং বা জলপাই রঙের হলে ভালো, কারণ এই রং গাছের পাতার সঙ্গে মিশে থাকে। তবে সবচেয়ে ভালো বেগুনি রঙের জামা পরলে, কারণ বেগুনি রং পাখিরা দেখতে পায় না। এরপর লাস্ট কোয়েশ্চেন, তাদের কথা বলতে পারো? এই প্রশ্নের সূত্র ধরে বক্তা শ্রোতার কথোপকথনের অংশটুকু লেখো। এটা তোমরা বই থেকে ফলো করে লিখবে নিজেরা। যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। ভালো থেকো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো বন্ধুদের। দেখতে থাকো Shyam's Classroom. Tata.